আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব পঞ্চাশ, C S S A R S খতিয়ানে সাবেক আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি ও তিলের ধারাবাহিকতা দেখুন। কিভাবে কোনটার পর কোনটা সেটা আজকে দেখবেন। তো এর আগের ভিডিওতে, এর আগের পর্বে, পর্ব হলো দুই, এ দেখিয়েছি সাবেক আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি ও তিলের সাংকেতিক চিহ্ন এবং কিভাবে লেখা হয় ও চেনার উপায়। যদি আপনারা সেই ভিডিও দেখে আসেন তাহলে আশা করি আজকের পর্ব আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি সবকিছু ভালোভাবে আপনাদের আয়ত্তে থাকবে এবং সবকিছু বুঝতে পারবেন। আজকের দেখাবো C S S A R S খতিয়ানের ব্রিটিশ হিস্সাগুলো কোনটার পর কোনটা লেখা হয় এবং ধারাবাহিকটা, আপনি যাতে একটি পর্চা দেখে সহজে বুঝতে পারেন সাবেক আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি ও তিল কোনটার পর কোনটা লেখা থাকবে সেটা বোঝার জন্য। আমরা তাহলে হোয়াইট বোর্ডের মাধ্যমে একটু দেখে আসি যে কিভাবে এটি লিখতে হয়। C S S A R S খতিয়ানের সাবেক আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি ও তিলের ধারাবাহিকতা। তাহলে আমরা এর আগের ভিডিওতে যেটা দেখলাম, আনা লিখন পদ্ধতি দেখলাম। আনা আনা লিখতে হয় এরকম, আনা এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা। এই চার আনা পর্যন্ত যদি আপনি পারেন তাহলে আপনি একবারে ষোলো আনা পর্যন্ত পারবেন। তাহলে চার আনার সাথে যদি আমরা এক আনা যোগ করি পাঁচ আনা, চার আনার সাথে দুই আনা যোগ করলে ছয় আনা, এরকম আসলে থাকবে। এটা হলো আনা। আবার গন্ডা থাকবে, যেমন গন্ডা এটা থাকবে সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা কিভাবে বুঝবেন যে গন্ডা? তা যদি গন্ডার আগে কোনো সংখ্যা না থাকে তাহলে একটা ইলেক চিহ্ন দেওয়া থাকবে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে একটি থাকলে মনে করতে হবে এটা গন্ডা, এরকম। আশা করি যদি ওই পিছনের ভিডিওটা দেখেন তাহলে আরো সঠিকভাবে বুঝতে পারবেন। এরপরে কড়া লিখি আমরা। কড়া লিখতে হয় সোজা, এক কড়া, দু কড়া, তিন কড়া। তিন কড়া সাধারণত এরকম লেখে, তিন কড়া, তিন কড়া। এবং যদি ক্রান্তি লিখি, ক্রান্তিগুলো একটু অ্যাঙ্গেল হয়, এক ক্রান্তি, দুই ক্রান্তি এরকম। এবং যদি আমরা তিল লিখি, তিল তিল লিখতে হয় সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ এরকম বিশ পর্যন্ত সংখ্যা থাকবে, বিশ পর্যন্ত। তাহলে এর পাশে যদি দুটি করে ইলেক চিহ্ন দেওয়া থাকে তাহলে এটা আমরা তিল বুঝবো। আর যদি না দেওয়া থাকে সেক্ষেত্রেও এই ধারাবাহিকতা দেখার পরে বুঝতে পারবেন যে কোনটার পরে আসলে কোনটা থাকে, এই সম্পর্কে বুঝতে পারবেন। তাহলে পর্চা বা খতিয়ানের লেখা থাকবে প্রথমে, যেমন দেখলাম আনা, এরকম লেখা থাকতে পারে যে এক আনা, দশ গণ্ডা, দু কড়া, দু ক্রান্তি, পাঁচ তিল, এরকম লেখা থাকতে পারে। যেমন এক আনা একটা দাগ, এটা হলে আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল। তাহলে প্রথমে থাকবে আনা। আবার দেখা যায় যে এটাও আনা, চার আনা। আবার দেখা যায় এখানে দুইটা দাগ আছে কড়া, এটা আছে ক্রান্তি। তাহলে ক্রান্তির ঘরেও আমরা দেখা যায় অনেক সময় আনা হয় এরকম, ক্রান্তি আনা একরকমই দেখতে। আবার চার আনা, আবার দু কড়া, এই কড়া দেখতে একই রকম, কিন্তু আপনি তারপরও বুঝবেন যে ধারাবাহিকতা ভাবে আসবে কোনটার পরে কোনটা। যেমন যদি থাকে, এখানে যদি থাকে আমার চার আনা, দশ গণ্ডা, এক কড়া, এক ক্রান্তি, পাঁচ তিল, এরকম থাকতে পারে। বা আট আনা দু কড়া থাকতে পারে, আট আনা দশ গণ্ডা দু কড়া দু ক্রান্তি, এরকমও থাকতে পারে। তাহলে প্রথমে হলো আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল। যেমন এখানেও আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল, এরকম সিরিয়াল থাকবে। যদি এরকমও না থাকে, মনে করেন শুরু হলো দশ দিয়া, দশ ক্রান্ত, দশ গণ্ডা, এক কড়া, এক ক্রান্তি, বিশ তিল, এরকমও থাকতে পারে। তাহলে যখন এরকম থাকবে, এর পাশে একটা ইলেক চিহ্ন দেওয়া থাকবে, তাহলে বুঝবেন যে এটা গন্ডা থেকে শুরু হয়েছে, গন্ডা। তাহলে দশ গন্ডা, এক কড়া, এক ক্রান্তি, বিশ তিল। আবার এরকমও শুরু হতে পারে, যেমন গন্ডা, ক্রান্তি, তিল, এরকমও লেখা থাকতে পারে। তাহলে আপনারা বুঝে নেবেন এরকম যে প্রথমে থাকবে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এরকম নিয়মে লেখা থাকবে। তাহলে আমাদের কিছু সূত্র, এই বিষয়গুলো জানতে কিছু সূত্র আমাদের মনে রাখতে হবে। যেমন মনে রাখতে হবে।
মনে রাখতে হবে এক আনা, এক আনা সমান বিশ গণ্ডা, এক আনায় বিশ গণ্ডা, এক গণ্ডা, এক গণ্ডায় চার কড়া, এক আনায় বিশ গণ্ডায় এক কড়া, এক গণ্ডায় চার কড়া, এক কড়ায় তিন ক্রান্তি, তিন ক্রান্তি, এক কড়ায় তিন ক্রান্তি, এক ক্রান্তি, এক ক্রান্তি বিশ তিল, বিশ তিল। তাহলে আমরা পেলাম এক আনায় বিশ গণ্ডা, এক গণ্ডায় চার কড়া, চার কড়ায় হয় এক গণ্ডা, তিন ক্রান্তিতে এক কড়া, বিশ তিলে এক ক্রান্তি। এরকম এই যে সূত্র, এটি আপনার আনা গণ্ডা কড়া ক্রান্তি তিলের যে অঙ্কগুলো থাকবে বা হিস্যা অনুযায়ী যেটা আপনি বের করবেন, তখন এই যে সূত্রটা এটি আপনাদের ব্যবহার করতে হবে এবং এটি কাজে লাগবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, এই সূত্রটা মনে রাখতে হবে। তো আরেকটি সূত্র আছে, সেটিও আপনাদের মনে রাখতে হবে। যেমন ষোলো আনা, ষোলো আনা সমান হলো আমরা দিতে পারি এক আনা বিশ গণ্ডা, ষোলো দিয়ে যদি আমরা বিশ গুণ করি তাহলে হবে হলে গণ্ডা। তাই ষোলো দিয়ে বিশ গুণ করলে তিনশো বিশ গণ্ডা, তিনশো বিশ গণ্ডা। এবং ষোলো আনা, ষোলো আনা সমান তিনশো বিশ গণ্ডাকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে পাবো বারোশো আশি কড়া, বারোশো আশি কড়া। এবং ষোলো আনা সমান বারোশো আশি দিয়ে যদি আমরা তিন ক্রান্তিকে গুণ করি তাহলে আটত্রিশশো চল্লিশ ক্রান্তি আসবে, আটত্রিশশো চল্লিশ ক্রান্তি এবং ষোলো আনা সমান যদি আটত্রিশশো চল্লিশকে আমরা বিশ দিয়ে গুণ করি তাহলে তিল আসবে। তাহলে এটা দিয়ে আমরা গুণ করলে ছিয়াত্তর হাজার আটশো তিল, ছিয়াত্তর হাজার আটশো তিল। তাহলে ষোলো আনা যদি এক আনায় বিশ গণ্ডা, তাহলে ষোলো দিয়ে যদি বিশ গুণ করি তাহলে তিনশো বিশ গণ্ডা। এবং ষোলো আনা সমান যদি তিনশো বিশ গণ্ডাকে যদি যদি আমরা এক গণ্ডায় এক গণ্ডায় চার করা, তাহলে কড়া বানাইতে হলে চার দিয়ে গুণ করতে হবে তিনশো এই ঘন্টাকে। তাহলে তিন এক ঘন্টায় যদি চার করা হয় তাহলে তিনশো বিশ ঘন্টা গুণ চার, তা বারোশো আশি করা। এবং বারোশো আশি দিয়ে যদি আমরা তিন ক্রান্তিকে গুণ করি, যেমন এক কড়ায় তিন ক্রান্তি, যেমন এটা করা আছে, তাহলে এক ক্রান্তি যে এক কড়ায় যদি তিন ক্রান্তি হয় তা বারোশো আশি ক্রান্তিতে বারোশো আশি কড়ায় তিন দিয়ে যদি গুণ দিই তাহলে আটত্রিশশো চল্লিশ ক্রান্তি হবে। এবং ক্রান্তিকে যদি আমরা তিল বানাইতে চাই তাহলে বিশ দিয়ে গুণ করতে হবে, এক ক্রান্তিতে বিশ তিল। তাহলে আটত্রিশশো চল্লিশ দিয়ে যদি বিশের গুণ করি তাহলে ছিয়াত্তর হাজার আটশো তিল। আমাদের যে এই সূত্র আছে এই সূত্র দুটি অবশ্যই মনে রাখতে হবে এই আনা গণ্ডা কড়া ক্রান্তি তিলের ক্ষেত্রে যে অঙ্কগুলো থাকবে সেটি করার জন্য। তাহলে আমি একটি উদাহরণ দিয়ে দেখাই, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন আরেকটু। যেমন একটা পর্চায় বা খতিয়ান যেটাই বলেন, ওখানে হিস্সা থাকবে বা অংশ থাকবে, হিস্সা দেওয়া থাকতে পারে এরকম যে তিন আনা তিন আনা দশ এগারো গন্ডা, তিন আনা এগারো গন্ডা দু করা দু ক্রান্তি এবং বিশ তিল, এইটা লেখা থাকতে পারে। যেমন এটা হলে প্রথমে আমাদের হলে আনা তিন আনা এগারো গন্ডা দু করা দুই ক্রান্তি বিশ তিল, এরকম যদি থাকে তাহলে আপনাদের হিস্সা অনুযায়ী বের করতে হবে। যদি এটা এখনো আপনারা আয়ত্তে না নিতে পারেন, না বুঝতে পারেন, তাহলে আমার পর্ব দুইয়ে এই আনাগন্ডা করাক্রান্তি সম্পর্কে যে ভিডিও আছে ওখানে দেখলে আনাগন্ডা করাক্রান্তি সম্পর্কে আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো এখানে আছে আমার তিন, এটা ভাঙ্গাইতে হবে।
ভাঙ্গাইতে যখন আমরা এটা ভাঙবো তখন আমাদের এই যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো আমাদের ব্যবহার করতে হবে। যেমন তিন আনা, এখানে আছে আনা, প্রথমে হলো আনার ঘর, তিন আনা আমরা তিন লিখলাম, এবং এক আনায় জানি আমরা বিশ গণ্ডা, তিনকে যদি আমরা বিশ দিয়ে গুণ করি এটা হলো গণ্ডা, তিন তিন আনা পাইলাম এই জন্য তিন লিখলাম, এবং এক আনা সমান বিশ গণ্ডা আমরা জানি, তাহলে বিশ দিয়ে গুণ করলাম, এবং আরো দেখলাম এখানে আছে এগারো গণ্ডা, তাহলে যোগ করব এগারো এবং গুণ, এখানে আছে কড়া, দু কড়া, তা আমরা জানি এক গণ্ডায় চার কড়া, এই জন্য চার দিয়া এক গণ্ডায় চার করা, চার দিয়া গুণ করব যোগ, আরো দেখলাম যে আছে দু করা, এই জন্য লিখলাম দুই, এবং গুণ ক্রান্তি, ক্রান্তি হলো আমরা জানি যে এক কড়ায় তিন ক্রান্তি, তাহলে তিন দিয়ে আমরা গুণ করলাম এবং দেখলাম যে আমার দুই ক্রান্তি আছে, এই জন্য দুই দিলাম, গুণ হলো বিশ তিলে বিশ, এক ক্রান্তিতে, এখানে ক্রান্তিতে বিশ তিল, এক ক্রান্তিতে বিশ তিল হলে বিশ দিয়ে আমরা গুণ দিলাম এবং দেখলাম আরো আছে বিশ তিল, এই জন্য আমি এখানে বিশ দিলাম, তাহলে এখানে আছে বিশ, তাহলে আমরা এটা টোটালটা যোগ করতে হবে। এটা সরল নিয়মের উদ্যোগে আমাদের গুণ এবং যোগ করতে হবে। তাহলে আমরা আগে সরল করতাম, এটা গুণ করতে হবে সবগুলো, পরে যোগ করব, কিন্তু এরকম না, আমি একইভাবে যোগ বিয়োগ গুণ করে যাব, যোগ এবং গুণ একসাথে করব। তাহলে আমরা যদি এটা করি তাহলে আমার আসে কত, তিন গুণ হলো বিশ, ষাট, তিন কুড়ি ষাট যোগ হলো আমার এগারো, গুণ হলো চার, যোগ হলো দুই, গুণ হলো তিন, যোগ হলো দুই, গুণ হলো বিশ, যোগ হলো বিশ, তাহলে সতেরো হাজার দুইশো বিশ, সতেরো হাজার দুইশো বিশ তিল, এটা তিল পেল। এরকম বের করতে হবে। এরকম যদি বের করেন তাহলে আবার একটু দেখি, তিন গুণ হলো বিশ যোগ হলো এগারো গুণ হলো চার যোগ হলো দুই গুণ হলো তিন যোগ হলো দুই গুণ হলো বিশ, হলো বিশ। হ্যাঁ, তো যদি আপনারা এরকম তিল তিল বের হলো, যদি কোনো হিস্সে এরকম বের করেন, বের করার পরে মোট জমি থেকে আপনাকে এটা গুণ করতে হবে এবং যে তিলের যে হিস্সা আছে, যেমন তিলের হিস্সা যেটা আছে শেষ ফিগার ছিয়াত্তর হাজার আটশো তিল, এটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে শতাংশ বের হবে। এর পরের ভিডিওতে আমি দেখাবো যে C S এবং S A R S খতিয়ান থেকে কিভাবে হিস্সেগুলো বের করবে এবং শতাংশ বের করার নিয়ম। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।